জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়িতে আসবে বলে আমার সাথে কি অশান্তি। হ্যাঁ, আমি বললাম তাড়াতাড়ি চলো, মা ডাকছে, সকালবেলায় খাবার তো খেতে হবে। বলছে না আমাকে এখন বেরোতে হবে, তাই আমি এখন দাঁড়াতে পারবো না, আমি এক্ষুনি বেরোবো। তাই মা আবার বসার সময় পেলো না যে বসে একটু এটা দেবে, তাই জন্য তাড়াহুড়ো করে নিয়ে মা ওকে বরণ করে নিল। তা আমাকেও করলো, করলাম। এই দেখো ছুটে বেরিয়ে যাবে। আমার তো ভীষণ রাগ হচ্ছিলো যে একটু দাঁড়ালো না, জানি না কেন এরকম আজকের দিনটা এরকম করছে, ভালো লাগছে না। এবার মা গেছে রান্না করতে। সকালে এসছি, একটু দেরি হয়ে এসছি, কারণ ওর জন্য অপেক্ষা করছিলাম। তাই মা গরম গরম লুচি বেলে দিচ্ছিল আর তরকারি করেছে। আমার অবস্থা দেখো, আজকে জামাই ষষ্ঠীতে এত মারাত্মক গরম, এত গরম, আমার অবস্থা তোমরা দেখেই বুঝতে পারবে আমি ঘামছি, এত গরম লাগছে। মুখে তো আমি কিচ্ছু দিইনি, আর আমি তোমাদের সঙ্গে কথা বলতেও ইচ্ছা করছে না, আমি পারছি না, এত গরম লাগছে। তারপর দেখো আমি শাড়িটাকেও কিভাবে পরে এসেছি। দোকান থেকে এসছি এই গরমের মধ্যে, মাকে বললাম তাড়াহুড়ো করে কিছু করতে হবে না, দুটো লুচি তুমি দাও, আমি লুচি খেয়ে তারপরে একটু বসি, তারপরে তুমি রান্নাগুলো করো। তো মা কিছু রান্না আগে করে নিয়েছে, আর আমি এখানে বসে লুচিটা তাড়াতাড়ি খেয়ে নিই সকালবেলা, তারপরেই।
হ্যালো বন্ধুরা, এখন অনেকটা দুপুর হয়ে গেছে। খুলো না বাবা। তো বরমশাই বলেছিল, সকালবেলা আমি একটু রাগারাগি করেছিলাম যে তুমি সকালবেলা কেন তাড়াতাড়ি আসছো না, বাড়ি যাব। তো এই নিয়ে আমি একটু ওর সঙ্গে খুব রাগারাগি করছিলাম যে এর পরের বার থেকে আমি জামাই ষষ্ঠীতে আর যাবো না। ভীষণ রাগারাগি আমি করেছি। খুলো খুলো না। তো আমি বলেছি যে, তো যাই হোক দেরি করেছে, এবার ফোন করে বলছে না কি আমাকে অফিস থেকে ফোন করেছে, আমি চলে যাব। তো তোমরা প্রথমেই দেখেছো কিভাবে ও মা ওকে বরণ করছিল, তাড়াহুড়ো করে চলে গেছে জামা প্যান্ট পরে। এবার বললো লুচি খাবে, তো লুচিটা পর্যন্ত খায়নি বলে চলে গেছে। এবার আমি ভাবলাম যে সত্যিই হ্যাঁ, তাহলে হয়তো অফিস থেকে ফোন করেছে, চলে যাবে। আমি তো মনটা খুব খারাপ, আমি উল্টো পাল্টা উল্টো পাল্টা কী সব বলছিলাম। যাই হোক, এই নিয়ে একটু রাগারাগি আমার হয়েছে। এই কিছুক্ষণ আগেই আমার বরমশাই হঠাৎ করে দেখি গাড়িটার আওয়াজ পেলাম। আমি ভাবলাম গাড়ির আওয়াজ কেন, এটা তো ওর আমার বরেরই গাড়ি। তো হট করে দেখছি যে এসছে, এসে দেখছি হাতে করে এই যে এইটা নিয়ে এসছে, মিক্সার মেশিনটা। তো এটা হচ্ছে আমার বরমশাই মাকে দিয়েছে মিক্সার মেশিনটা, খুব ভালো, অনেক দামি কোম্পানির একটা দিয়েছে, কুচিনার। দেখাই তোমাদের, এই দেখো, এই এই মডেলটা নিয়ে এসছে, ভীষণ সুন্দর। আর আমি আমি মাকে দিয়েছি এই যে বিছানার চাদরটা পেতেছি, এই বিছানার চাদরটা আমি দিয়েছি মাকে। আর মাকে দিয়েছি ব্লাউজ দুখানা, তো এটা আমি দিয়েছি আর এটা ও দিয়েছে। তো জানতাম না যে হুট করে এটা নিয়ে আসবে। এবার আমার তো রাগারাগি করছিলাম যে হ্যাঁ তুমি তুমি চলে যাবে আজকের দিনে অফিসে। তো যাই হোক, এখন দেখো আমার এই নাইটিটার সাথে পুরো জামাটা, এই চাদরটা পুরো ম্যাচিং হয়ে গেছে। তো সোনুকে কিন্তু গরমের জন্য জামা খুলে দিয়েছি, ও এত গরম লাগছে ঘরে, এত গরম, দেখো আমি ভীষণ ঘামছি, ভীষণ। লুচিটাও খেয়ে যায়নি, বলছে এটা তো আমি সারপ্রাইজ দিলাম, তোমাদের কেমন লাগলো? তো বলে এগুলো রাগ হবে না, হট করে দেখি সারপ্রাইজ। তো এখন আবার একটু বেরালো, কি আনতে গেল, বললো এক্ষুনি চলে আসবো। আজকে ভাইও আছে, আবার এটা এখন প্রোগ্রাম দুপুরবেলার, আবার রাতের একটা প্রোগ্রাম আছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটাই তোমরা দেখবে। আর আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে আমায় কিন্তু ফলো করবে। চলো এরপরের তোমাদের আরও অনেক কিছু দেখানোর আছে।
কোথায় গেল?
কোথায় গেছে ও? তো ওই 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 করছে, কোথায় গেল? কোথায় গো মা? হ্যাঁ, এইটা এরকম ফোলা কেন ফ্রিজটা? ওই দেখো, হ্যাঁ ওই দেখো, ওখান থেকে ওই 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 করছে।
দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়া, ওখানে দাঁড়া, তুই দাঁড়া, চুপ করে দাঁড়া, ছেড়ে ওটা ছাড়, ওটা
মা মা আমাকে বলছে যে দেখবি আর একটা জিনিস, ও ফ্রিজের ভেতরে।
হ্যাঁ দাঁড়া, এইভাবে ঘোর।
আমি যাব? ঠিক আছে ঠিক আছে। ওই ফ্রিজের ভেতর ঢুকে, গরম গরম লাগছে তাই ফ্রিজের ভেতর ঢুকে বসে আছে।
ওখানে যা, দাঁড়া, ছেড়ে দে।
দেখো দেখো ওইটুকুনি কুরকুরি কোথায় ঢুকে বসে আছে।
হ্যাঁ না দাঁড়া,
হ্যাঁ, ও বলছে ওই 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 দেখো ফ্রিজের মধ্যে। হ্যাঁ, এখন ফ্রিজটা ঢুকিয়ে বন্ধ করে দিচ্ছে। দেখো এর দুষ্টুমির চোটে, দুষ্টুমির জন্য দেখো ও এত গরম লাগছে। হ্যাঁ হ্যাঁ, এ কি দুষ্টু, ওরে বাবা রে, এ কি? হ্যাঁ বাবা ফ্রিজ থেকে বেরাও। দেখো দেখো ফ্রিজে ফ্রিজে ঢুকে বসে আছে। বাবাকে বলছি আমি, বাবা ফ্রিজ দিয়ে বেরাও। ই মা, খাবে তুমি? সব খাবে, চিল্লাবি না। নাও ওগো তাকাও, ওগো তাকাও।
গামছাটা সামনে রেখে
গামছা উঠেনি, গামছা উঠেনি। নাও সব খেয়ে নাও।
ফেলিস না।
গরমে কেমন লাগছে? দাঁড়াও, হাত শাশুড়িকে বলো হাত পাকাটা করতে। ও মা হাত পাকা করো, তোমার হাত পাকা কই?
এই দেখ হাত পাকা এখানে
নাও জামাইকে হাওয়া দাও, বলো খাও, পেট ভরে খাবার খাও। কোনটা নেবে? চলো এখন একটা পর্ব হলো, আবার রাতের একটা পর্ব হবে, যা খাবে খাও। কে খাচ্ছে সোনা?
এ ভাই তুই খাবি না? আয় খাবি আয়।
বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। আমার অবস্থা একবার দেখো না, এখানটাতে একটু পাখা আছে না কোনো হাওয়া আসছে। বাইরের দিকটা আমি ঘুরে বসেছি, কিন্তু আমার মুখটা দেখে বুঝতে পারবে যে আমার কত পরিমাণে আমার গরম লাগছে আর ঘাম দিচ্ছে। আমার খেতে একদমই ইচ্ছে করছে না, আমি কথা বলতেও পারছি না, আমার এত গরম লাগছে। তোমাদেরও কি তাই হচ্ছে?
সুমিত একটা উইকেট লাগা। গাড়িটা চুরি করবে।
মায়ের এখন রাত্রেবেলা তোড়জোড় শুরু হয়ে গেছে। মা নতুন মিক্সার পেয়ে পেস্ট করে নিয়েছে, আর কি সুন্দর কিন্তু এইটা দিয়েছে মা। এটা আমি বলছি এটা আমি নিয়ে যাব, নাম নেব না। তো এখন মা রান্না করতে বসেছে, গরমে পাচ্ছে না। মা বললো না জিরেটা এখানে বাটতে হবে, ভালো হবে, তাই এখানেই জিরেটা বাটছে। তো এই দেখো আমি এখন রুটি বেলতে বসেছি, এখানে একদম রুটি হবে। আর এই রুটিটা মাখা হয়েছে টক দই দিয়ে, আটা ময়দা মিশিয়ে করেছি, কারণ রুটিটা খেতে ভীষণ সফট লাগবে, শুধু ময়দা দিয়ে করলে না খাওয়া যায় না। তাই মা এখন ওখানে রুটিটা করবে। আর আমাদের মাংস রান্না রেডি হয়ে গেছে। আর গরমের মধ্যে সত্যি আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ করছিল, প্রচণ্ড মানে এত শরীর খারাপ করছে, আর মাথা যন্ত্রণা করছিল, ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। আমি পুরো বিছানায় শুয়ে পড়েছি, ভেবেছি আজকে আমি উঠে বাড়ি যেতে পারবো না। তো মা আমাকে একটা গ্যাসের ট্যাবলেট দিল, আপাতত একটু খেয়ে উঠে দাঁড়িয়ে আছি। এরপর বাড়ি গিয়ে আমাকে একটা প্যারাসিটামল খেতে হবে, আমি অসুস্থ হয়ে পড়েছি এই গরমের মধ্যে। তোমরা সাবধানে থেকো, আর তোমরা আমার মতো কে কে অসুস্থ হয়ে পড়েছো এই গরমে কমেন্ট করে বলো। আর একদম নিতে পারছি না, খুব মাথাটা যন্ত্রণা হচ্ছে।
যাই হোক, যেটা রান্না এতক্ষণ একটু আগে ঝড় উঠছিল, ভাবলাম খুব জোর বৃষ্টি হবে, কিন্তু সেটা হয়নি। তার বদলে খুব বালি উঠছিল। ছেলেটাকে নিয়ে বাইরে গেছি, পুরো বালি মাথায় ভর্তি হয়ে গেছে। তো এখন আমার ঘরে চলে এসেছি, হাওয়াটা থেমে গেছে। কোথায় বৃষ্টি হচ্ছে জানি না, তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারো। আমাদের তো এখানে বৃষ্টি একদমই হচ্ছে না। রান্না করব, খাওয়া দাওয়া করে আবার যে যার মতো বাড়ি।